নয়নপুর হানু মার্কেট দুপুরের ব্যস্ততা ভেঙে হঠাৎই চিৎকার। একপাশে ছুটোছুটি, অন্য পাশে ভাঙা দোকানের শাটার। জমি সংক্রান্ত পুরনো বিরোধ আজ তা রূপ নেয় সংঘর্ষে। লাঠি, ইট আর মুহূর্তেই এলাকা জুড়ে আতঙ্ক। হামলায় আহত হন অন্তত তিনজন। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রাই তাদের হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এলাকায় এখনও থমথমে পরিস্থিতি, ঘটনার তদন্ত চলছে।
লাগবো ভিডিও থাকলে। লাগবো ভিডিও থাকলে।